যাই হোক, সবচাইতে জ্ঞানী আমি মনে করি আমার সামনে ডানি ভাই যারা ভাইরা আছে আমার চাইতে বেশি জ্ঞানী। আমি একটা নগণ্য মানুষ, জ্ঞান নেই। রাসুল, একটা কথা, রাসুল, এই রাসুল থেকে একটা বিষয় আসছে যে রাসুলের হাত আল্লাহ বলছে আমার হাত, তারপর বলছে বায়াত হও, বিশ্বাস করো আল্লাহরই, রাসুলের হাতের পরে আমারই হাত। মানে কথাটা বোঝো, সূরা আল ফাতিহার 10 নম্বর আয়াত, রাসুলের হাতে আল্লাহ বলছে আমার হাত, তারপরে বলছে বায়াত হও রাসুলের হাতের পরে আমার হাত। এখানে বিশ্বাস করতে হচ্ছে বায়াত হলে কার হাতে?
আল্লাহর হাতে।
আল্লাহর হাতে। যেমন আমার মাসুদ ভাই ছোট, তার জ্ঞান আমার চাইতে খুব বেশি, কারণ তিনি বেশি গুরুর সাথে শ্রম দিচ্ছে, ভ্রমণ করছে। এই আল্লাহ পাক যে বলছে আনুগত্য করো, আনুগত্যটা ওই ভ্রমণ এবং সাথে থাকার মাধ্যমেই অর্জন করা যায়। তাছাড়া কিন্তু আমরা যতই যাই করছি না কেন ওই আনুগত্য আমাদের হচ্ছে না, কারণ তিনার সঙ্গ না দিলে আনুগত্য কিভাবে হবে? লালন বলে সঙ্গ গুণে তোমার রং ধরবে, পূর্বে স্বভাব দূরে যাবে, দর্শনে তোমার মনের ময়লা যাবে, পরশ হবে প্রেম তরঙ্গ। আমি যদি পরশ না হয়, আমি যদি তিনার সাথে সঙ্গ না দিই, আবার প্রেম হবে না। বিষয়টা হচ্ছে যে এখানে আসি যে রাসুলের হাতটা আল্লাহ বলছে আমার হাত, বায়াত গ্রহণ করো। এই যে বায়াত কথাটা কে বলছে?
আল্লাহ।
আল্লাহর হাতে বায়াত গ্রহণ না করা সত্ত্বেও তুমি কিন্তু মুমিন হতে পারছো না। এটাই তো, যখন ওই আয়াতে বায়াতের কথা বলছে, আমরা কিন্তু এই সমাজ ধর্মীর ভিতরে বায়াত শব্দটাই আমরা মানতে চাচ্ছি না। আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত না হলে আপনি মমিন হতে পারছেন না। আর মমিনের জন্য ধর্ম নাকি? মমিন ছাড়া তো ধর্মের কোনো রাস্তা নেই। মমিন না হলে তো আপনার জন্য সালাত, নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই হচ্ছে না। এখন আপনি যতক্ষণ আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ না করছেন ততক্ষণ আপনি কিন্তু মুমিন হতে পারছেন। তাহলে আল্লাহর হাতটা পেতে হলে রাসূলের দরকার। এখন যদি আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূল বিশ্বাস করি, তাহলে আমি হাতটা পাবো কোথায়? এই জন্য আমার গুরু হাসিবুল হক আল চিশতির তিনাকে আমরা রাসূল বিশ্বাস করি। কোন কারণে? রাসূলের হাত না পেলে আমরা কিন্তু আল্লাহর হাত পাচ্ছি না, আর আল্লাহর হাত না পালি আমরা কিন্তু বায়াত হতে পারছি না। যেহেতু আল্লাহ তো বলছে কথাটা, কে বলছে?
আল্লাহ।
আল্লাহ বলছে না? দেখেন, যখন আমি বিশ্বাস করে আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলাম, তখন আমার কি হলো? আল্লাহর সাথে সাক্ষাৎ হলো। সূরা নেসার 80 নম্বর আয়াত। তাহলে আল্লাহর সাথে সাক্ষাতের বিষয়টা কিন্তু ওরা অস্বীকার করছে। আল্লাহর সাথে সাক্ষাৎ হবে না, এহকালে হবে না, পরকালে হবে। কিন্তু কোরআন তা বলছে না, আল্লাহ পাকও তা বলছে না। এবং এ কথাটা বলছে, যারা আমার সাক্ষাৎকে অস্বীকার করে তারাই কাফের, তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছে। খালি আমরা আল্লাহর সাক্ষাৎ পাচ্ছি, রাসূলের হাত আল্লাহর হাত বিশ্বাস করে যখন বায়াত গ্রহণ করছি, তখন আমার আল্লাহর সাক্ষাৎ পাচ্ছি। যখন আমি আল্লাহর সাক্ষাৎ পাচ্ছি, তখন আমার নামাজ কায়েম হচ্ছে। আপনার নামাজটা কিভাবে কায়েম হচ্ছে? পড়ে পড়ে নামাজ কায়েম হয় না। কারণ আমার গুরু লেখছে, সমগ্র গুরু তথা রাসূল, যারা রাসূলকে ডিলিট করে দিয়ে আল্লাহ জ্ঞানে বিশ্বাস করলো, তখন ওই স্রোতটা কোনো দৃষ্টিতে আয়ত্ত করতে পারে না। সূরা আনামের 102 নম্বর আয়াত। যখন আপনি আসেন, মৌলানা হাসিবুল হক আল চিশতির কাছে বায়াত গ্রহণ করেন, ওই রূপটা আল্লাহ বিশ্বাস করেন, তখন কিন্তু আপনি ওই রূপটা কখনো আপনার ওই দৃষ্টি দিয়ে আয়ত্ত করতে পারবেন না। আপনি অন্য অন্য, আপনার দাদা মারা গিয়েছে, আপনার বাবা মারা গিয়েছে, আপনি মনে মনে কল্পনা করেন, আপনার কাছে ওই রূপ এসে যাবে, কিন্তু এই রূপটা আসবে না। এখানে আমার গুরু আবার লেখছে কবির ভাষা দিয়ে, কবি রবীন্দ্রনাথের। কবি রবীন্দ্রনাথ কি বলছে? নাগাল পেলে পালাই ঠেলে লাগাই চকি দাদা।
এবার আল্লাহ পাক কি বলছে? তোমাকে দৃষ্টি শক্তি দিয়েছি এজন্য যে এই বিষয়টা পরীক্ষা করে নাও, নিজে তোমার দৃষ্টি দিয়ে তুমি এই বিষয়টা পরীক্ষা করে নাও। সূরা তাহা 3 নম্বর আয়াত। বিষয়টা হচ্ছে এটা, আমার ছোট ভাই রাসেল যে কথাটা বলল যে রাসুলের হাত আল্লাহর হাত, এই কথাটা ছোট নাই, বহুদূর। এই যে আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, বিশ্বাস করে, তার আনুগত্য করে শেষ নিঃশ্বাস ত্যাগ করাটাই আমার মনে হচ্ছে আমার একটা মূর্খতা। আপনারা সবাই দোয়া করবেন এবং আপনাদেরও আমি দোয়া করি, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ওই আনুগত্য, ওই চরণে দাস হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমার কথা আমি শেষ করলাম। জয়।